হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। শখের pets ইউটিউব চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। কয়েকদিন আগে আপনাদেরকে বলেছিলাম যে আমার ফুলটুসির বাচ্চাগুলার ছোটবেলায় এদের পেটে একটু সমস্যা হয়েছিল। এই যে দেখতে পাচ্ছেন পেটে খাবার হজম হইতেছিল না, আর কয়েকটা বাচ্চা একটু ঝিমাইতেছিল। তো কিভাবে আমি প্রাকৃতিক উপায়ে এই বাচ্চাগুলো এই সমস্যাটা সমাধান করলাম আজকে এই ভিডিওতে সেটাই দেখাবো। তো সবাই পুরো ভিডিওটি দেখতে থাকুন। এই যে দেখতে পাচ্ছেন এখানে আমি নিয়ে নিয়েছি কিছু পেঁপে পাতা, আর এর সাথে নিয়েছি কিছু তুলসী পাতা, ও এরপর হচ্ছে সবচেয়ে ভালো ওষুধ যেটা, এটা হচ্ছে পাথরকুচি পাতা। এই পাতাটাই হচ্ছে মুরগির বাচ্চার বা বড় মুরগির পেটের সমস্যা সমাধানের একটা ভালো ওষুধ। আর এই পেঁপে পাতাও ভালো কাজ করে। তুলসী পাতাটা নিয়েছি ঠান্ডার রোগের জন্য। এই যে দেখতে পাচ্ছেন সবগুলো পাতা একসাথে আমি এখন অল্প একটু পানি দিয়ে বেটে নিতেছিলাম এবং এখান থেকে আমি রসটা বের করে নিব। আপনাদেরকে আগেও দেখিয়েছি এই ওষুধটা কিন্তু মুরগির রক্তমাশার জন্য ভালো কাজ করে। তো এই পানিটা আমি এখন নিজে মুরগির বাচ্চাগুলোকে সকালবেলা দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন এই বাচ্চাগুলোকে সকালবেলা কোনো পানি দেইনি, অল্প একটু খাবার দিয়েছিলাম যাতে করে তারা পিপাসাত থাকে। এই যে দেখতে পাচ্ছেন এখন পানিটা দেওয়ার পর অল্প অল্প খাইতেছিল, যেহেতু পানিটার কালার অন্যরকম তাই তারা বেশি খায়নি। এরপর আমি এদেরকে টিউব দিয়ে ধরে ধরে খাইয়ে দিয়েছিলাম। তো খাওয়ানোর পর বাচ্চাগুলো অল্প একটু ভিজে গিয়েছিল, এই কারণে আমি এদেরকে খাঁচায় ভরে বাইরে রোদের মধ্যে দিয়ে দিয়েছি। এই যে দেখতেই পাচ্ছেন এরা এখন একসাথে এই যে বাইরে রোদ পোহাইতেছে। আবার এদের অল্প একটু বালিও দিয়েছিলাম যাতে করে এরা বালির বালির মধ্যে গোসল করলে এদের শরীরটা আবার শুকিয়ে যায়, এবং এরা সেটাই করতেছিল দেখতে পাচ্ছেন। আর এর সাইডে এদের মা দাঁড়িয়েছিল। তো বেশ কিছুক্ষণ এদেরকে আমি এইখানে রোদে রোদ পোহাতে দিয়েছিলাম এবং এরপর আবার ঘরে দিয়ে দিয়েছি। আর এই যে এই পাশে দেখতে পাচ্ছেন কিছুক্ষণ পর আবার আমি আমার এই মায়াবতী বাচ্চাগুলোকে এই পানিটা দিয়েছিলাম। আর এই মুরগির বাচ্চাগুলো কিন্তু কোনো সমস্যা করতেছিল না, তারা এই পানিটা দেওয়ার সাথে সাথে খেয়ে নিতেছিল। এই বাচ্চাগুলো অনেক পানি পিপাসিত ছিল এবং এটা দেওয়ার সাথে সাথে খেয়ে ফেলতেছিল। আর ভিডিওটা যেহেতু কিছুদিন আগের তাই এরা একসাথে ছিল। মায়াবতী এখন বর্তমানে ডিম পাড়তেছে, আপনাদেরকে বলেছি। তো এই মুরগির বাচ্চাগুলোকে পানি খাওয়ানোর পর যতটুকু পানি ছিল সেটা আমি এদের খাবারের পানির সাথে মিশিয়ে দিলাম, এই যে দেখতে পাচ্ছেন, যাতে করে বড় মুরগিগুলো পরে খেয়ে নিতে পারে। আর এই পাশে দেখতে পাচ্ছেন এই যে আমার ফুলটুসির বাচ্চাগুলোকে এই ছোটো খাঁচায় ভরে এই যে কাপড় দিয়ে ঢেকে রেখেছিলাম যাতে করে উম দিতে পারে। এই যে দেখতে পাচ্ছেন বেশ কিছুক্ষণ ধরে এখানে রাখার পর বাচ্চাগুলো আবার আগের মতো ঠিক হয়ে গেছে। আর এই পানিটা কিন্তু সকালবেলা আমার কোয়েল পাখিগুলোকেও দিয়েছিলাম, এই যে দেখতে পাচ্ছেন সকালবেলা এই পাখিগুলো পানির জন্য খুবই পিপাসিত থাকে, তো এই পানিটা দেওয়ার সাথে সাথে এরা খেয়ে ফেলবে, যে কারণে এটা দিয়েছিলাম। আর আমার কোয়েল পাখিগুলো এখন বর্তমানে সবগুলোই সুস্থ আছে এবং সবগুলোই ডিম পারতেছে। তো এই তো দেখতে পাচ্ছেন বেশ কিছুক্ষণ বাচ্চাগুলোকে খাঁচার ভিতরে আটকে রাখার পর এদেরকে আবার বড় খাঁচায় দিয়ে দিলাম এবং এদেরকে এখন দুপুরবেলা খাবার দিব। তো এই যে এখন এদেরকে আবার ভুসি দিলাম দেখতে পাচ্ছেন, এবং ভুসির সাথে ওই পানিটাই মিশিয়ে দিয়েছি যাতে করে এরা খেতে পারে। তো আমি চেষ্টা করেছিলাম ওই দিন যতটুকু সম্ভব এদেরকে ওষুধটা খাওয়ানো যায়, তো যেই খাবারটা এরা পছন্দ করে সেটার সাথে এদেরকে মিশিয়ে দিলাম। এই যে দেখতে পাচ্ছেন এরা খেয়ে নিতেছিল খুব সুন্দর করে।
তো দুপুরবেলা বাচ্চাগুলোকে ভুসি খাওয়ানোর পর এদেরকে আবারও পানি হিসেবে ওই পানিটাই দিয়েছি। আমি চেষ্টা করেছিলাম ওই দিন সারাদিন বাচ্চাগুলোকে এটাই খাওয়ানোর। আর এর পাশাপাশি পরের দিন এদেরকে রেনামাইসিন ও ক্যালটেট ট্যাবলেটটা খাইয়েছি, আপনাদেরকে পূর্বের একটা ভিডিওতে দেখিয়েছিলাম। এই যে এখানে দেখতে পাচ্ছেন দুপুরবেলা আমার লালপরি ও রাজকুমার এদেরকে আটকে দিয়েছিলাম এবং এই যে উপরে আমার মিনিও ছিল, এদেরকেও এই যে পানিটা দেওয়া ছিল, এরা খেয়ে নিয়েছিল। তো এভাবে সবগুলো মুরগিকে খাইয়ে দিয়েছিলাম। তো ফিরে আসলাম এই যে দুই দিন পর, দুই দিন পর দেখতে পাচ্ছেন আমার বাচ্চাগুলো একদম আগের মতো সুস্থ হয়ে গেছে এবং এদের পেটের ফোলাটাও ঠিক হয়ে গেছে। তো আপনারাও চাইলে এভাবে আপনাদের মুরগিদের প্রাকৃতিকভাবে এই যে এরকম পেটের খাবার হজম হওয়া সমস্যার সমাধান করতে পারেন এবং এদেরকে ঝিমানোর জন্য রেনামাইসিন ট্যাবলেটটা খাওয়াতে পারেন। আমার মুরগিকে আমি এগুলোই খাওয়াই এবং সবসময় ভালো ফল পাই, আপনাদের সাথে সেগুলোই শেয়ার করলাম। তো ভিডিওটি ভালো লাগলে সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।